তবে একটা কথা মনে রাখুন, যে পানি দিয়ে গোসল করে সে জামা বদলায়। আরে আমি সেই এমপি যে ঘাম দিয়ে গোসল করতে শিখছি, আমি ইতিহাস বদলাইয়া ছাড়বো, আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের চুনারুঘাট প্রশাসনকে এরকম সুন্দর একটি আয়োজনের জন্য। আমি আমার সভাপতি, আমার খুব কাছের মানুষ, সাধারণ সম্পাদক যারা এখানে আছেন, আপনারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা চুনারুঘাটকে আপনারা নির্দিষ্ট করে দিয়েছেন যে এই জায়গায় আপনারা প্রোগ্রাম করবেন, আমাদেরকে আপনারা সম্মানিত করেছেন। চুনারুঘাটের মানুষের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা আমাদের আতিথেয়তায় ভুল থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা বিভিন্ন জায়গা থেকে আসছেন, আমরা চিটাগাং থেকে আসছেন, বিভিন্ন জায়গা থেকে আসছেন, সিলেট থেকে আসছেন। আমরা হয়তো আপনাদেরকে ওইভাবে আতিথেয়তা দেখাইতে পারতেছি না, তবে আর বেশি দিন না, আমার একটা বছর সময় দেন, দেখেন আমি এই চুনারুঘাট মাধবপুরকে কিভাবে আমি পর্যটন নগরীতে রূপান্তরিত করি। আপনারা দেখে আনন্দ পাবেন যে কি বানাই দিচ্ছি আমি। আর আরেকটা বিষয় হইল গিয়া, চুনারুঘাট মাধবপুরে এমন ভাবে বানাইমু, আপনারা যারা সিলেট চিটাগাং থেকে আইসেন একটু দেখা যান, কারণ ফুরি বিয়া দিবার লেগে বেহুশ হয়ে যাবে আর কদিন পরে কেন, কারণ আমি এইভাবে রেডি করতেছি। আর আমরাও দেখবেন না একটা ফুলা বিয়া করাইবার লেগেও আপনারা আফসোস করবা যে চুনারুঘাটের একটা ফুলানি বা মাধবপুর একটা ফুলানি বিয়া করানি যায়। আর আমি 2 লক্ষ চারা লই আইতাছি, যে গরম পড়ছে ভাই সাহেব, মরার মতো অবস্থা হয়ে গেছি গা।